পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলার। হরিহরপাড়া থানার ভবানীপুর এলাকার ঘটনা। ঘটনায় যানজটের সৃষ্টি হয় বহরমপুর আমতলা রাজ্য সড়কে। মৃত মহিলার নাম আসিয়া বিবি। মৃতের বয়স প্রায় পঞ্চান্ন বছর, বাড়ি হরিহরপাড়ার শ্রীপুর গ্রামে। জানা গেছে, নাতির বাইকে চেপে আমতলার দিকে যাচ্ছিল দুজন। বালি বোঝাই লরি আমতলার উদ্দেশ্যে যাচ্ছিল, হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে লরির চাকায় ঢুকে যায়। ঘটনাস্থলেই পুষ্ট হয়ে মৃত্যু হয় আসিয়া বিবির। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে হরিহরপাড়া থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করা ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়।
থেকে আমাদের ওখানকার আমাদের ভাবি হয়েছে, আমতলা হসপিটাল ওষুধ আনতে ছিল, ওর নাতিকে নিয়ে সাথে করে নিয়ে দিয়ে ভবানীপুরের গিয়াসার ভাটার পাশে একটা লরির সাথে পাশ করতে গিয়ে সে ওইখানে অ্যাক্সিডেন্ট করে লরির সাথে চাকার সাথে জড়িয়ে চাকার সাথে পাল্টি হেলে লেগে আছে, সঙ্গে সঙ্গে স্পটে মারা গেছে। চাকার তলে এখন বর্তমান ঢোকা নিয়েছে, জিসিবি আসলো, জিসিবিতে চাকি তুলে বের করবে।